ও লিটন ভাই, আপনি দি এই যে ঘোরাফেরা করেন, কোনো ব্যাপার ট্যাপার আসেনি?
কি ওটা কথা দেখি কও কেমন কেমন, মগো বাড়ি ওই গ্রামে, হাতে এদিকে আওয়াজ আইবে না।
না ভাই, রাগ হইয়েন না, একটু কইলে মনে কিছু আবার করিয়েন না, বুঝছেন? যা কিছু বটে তাহাই বুঝি বটে। ওর নজর তো ভালো না, এদিকে ওদিকে যে হুতি মেরে আমি ব্যাপার।
আলাইকুম ভাবি, কেমন আছেন?
তোমাকে দোয়ায় আল্লাহ ভালোই রাখছে। আহার বেয়াই, আমনে তুমি কেমন আছে?
তার ভাবি ভালোই আছি, ভালো না থাকলে আইলাম কেমনে? ভাবি কি রান্ধেন? এদি সব ভালো ভালো খাবার হ্যাঁ রানতে আছেন, এদি ভালো ভালো খাবার খায়, এত মোরা খাইতে পারি না।
আও ভাই, তা ঘরে লাও, ঘরে লাইয়ে বইয়ে কথা কই, দাঁড়াই দাঁড়াই তোর কথা হয় না, ঘরে লাও আও। আও ভাই, তাই তুমি এইখানে বউ, নাও এইখানে বউ, আমি এইখানে বই।
ইস রে ভাবির ঠোঁটটা কি লাল, কাটা তরমুজের ফালিন নিয়ে হান দেখতে।
কি যে কও ভাই, তুমি যে কইলা ভাই যে মোরা ভালো মন্দ খাইতে পারি না, খাবা কেমনে? খাওয়ার না কাম হরা লাগবে না?
আল্লাহ দিলে মোর যা আছে তাতে মোর কাম কাজ হরা লাগে না। এই দে তোমার না হান ভাবি চারজন খাওয়াইতে পারবো।
পারবা ঠিকই, একদম মোরে খাওয়াইতে পারবা না।
কও ভাবি তুমি কি খাবা, কি তোমার খাইতে ইচ্ছে হরে?
মোর যা খাইতে ইচ্ছা করে হ্যাঁ তুমি খাওয়াইতে পারবা না।
আরে আমার পাকা কমলা ভাবি, কি আর খাইবে, যা খাইবে হ্যাঁ তো বাইজানেই খাওয়া।
এই এর লোক গিয়া দেওয়ার বেড়া আনলে হ্যাঁ বুঝি খাওয়া যায় না।
ভাবি তুমি তোমার প্রথমে বেআই কইছো, মুই তো আর তোমার বেআইন কই নাই, এখন কই বেআইন? আপনি কি খাইবেন হেইয়া কন?
মোর খাইতে মনে চায় কাঁচা মরিচ দিয়ে ঝালমুড়ি বানানো।
ভাবি বেআইন আর কি?
বড় আচারও মুই ভালো খাই।
ও ভাবি ভাইজানে কি একদিন আমার লাগিয়ে বাজার দিয়া খাউন টাউন আনে?
আরে ভাই কমুকে খাওনের কথা কইতে কইতে মোর যায় ফেনা উদ্যা। এই এর পর কুমার ভাই দুইটা বাদাম লইয়া আয়, হ্যাঁ আবার হ্যাঁ নিজেই খাইয়ে হালায়। খাইয়া ই পাদাই না যে পা দে রাত্রিরে কোন হালাই হার দ্বারে ঘুমাবা, মোর আর ভালো ঠালো লাগে না।
ভাবি মুই এখন তো যাই, ভাইজান এখন আইয়ে পড়তে পারে, মুই কালকে ফাঁক বুঝে খাউন টাউন লইয়া মনে আর ওই ফোন টোন দিলে হ্যাঁ তো মোটে ধরেন না, ফোন ধরিন করলো মুই ফোন দিই মনে। ও ভাইজান, ও ভাইজান বাড়ি আছেন?
এ কেডা লিটন, কি খবর?
কি ভাইজান কাম কাজ কি হরেন টরেন?
কি আর হরমু, ধান টান দাই, নাড়া টাড়া কাটি আর মানুষের বদলা টদলা দি আর কি।
এখন তো কি হরেন আপনি?
এখন তো একটু বাজারে যামু, একটু বাজার টাজার লাগে তো, হেললে একটু বাজারে যামু।
তো একটু যামু তালন। ভাইজানে বাজারে গেছে, এই ফাঁকে যদি মুই এখন জালমুড়ি লইয়া বাবির ডেরে যাইতে পারি। হ্যালো, হ্যাঁ ভাবি আমি বলে আইতে আছি।
বলান দেলা তোমার ভাই বাড়ি নাই, এই এইটা আবার বাজারে গেছে। এই যদি বাড়ি থাকতে আর হুমতে তা মোরে এক পিছে দে দে। আও আও গোলকে ভেতরে আও, আইয়া বউ নাও।
মুই ভাইজান কইয়ে দুই দিয়ে বলান দিছি, এরপর হে মোর কইছে, কয় মুই বাজারে যাম, এই ফাঁকে মুই তোমার দ্বারা আইয়ে পড়ছি।
ওখানে উফা উফা কি?
তুমি ওই ঝালমুড়ির কথা কইলে না, এই সেই ঝালমুড়ি আনছি, নেও, তোমার লাগে আনছি, নেও।
আরে সোনা ভাই, কথাই তো কয়, স্বামী মরলে স্বামী পামু, দেওরা মরলে কোথায় পামু? তোমার ভাই মরে আসছে নাই।
ভাবি মোর যে ভাই অইলে আদা বোদার বাল, অত কি ভালো মন্দ কিছু বোঝে? মুই আসি না, তুমি চিনতে হইল না।
হায় মুই আছি বড় জ্বালায়, মনের জ্বালা বড় জ্বালা।
হনো বেআইডু, তোমার যে সময় যা লাগবে মোর দে কইও, মুই ফাঁক বুঝছি লইয়া মু। ভাবি তো মুই এখন যাই, ভাইজান আবার আইয়ে পড়তে পারে, নিঃশ্বাস ছাড়ল না, মুই আসি না, মোর উপরে ভরসা রাখো তুমি।
ও মোর সোনা বাগুন, তুমি কেমন আছো? আজ মোর শরীরটা গরমে ফটফট করে, কোনো কিছু ভালো লাগে না। দুপুরের পর তোমার ভাই যে সময় নাড়া কাটতে যাইবে, এই ফাহে তুমি কয়টা বড় রাস্তা লইয়া মোর দ্বারা একটু আইও।
A few moments later.
Hello.
Hello জান।
ভাবি, ভাইজানে কি বাড়ি আছে?
না, তোমার ভাই আন বাড়ি নেই। দুই পদের শালগ্রাম ফালাম, এই এক ওদেরকে দেখাও, এরে তড়াতড়ি খোলায় পাঠাই দিছি। তুমি মোর দ্বারে আইলে এখন তড়াতড়ি আও,
ও বাড়ি নাই, আচ্ছা আচ্ছা, তাই মুই আইতে আছি।
তড়াতড়ি আও। হয়।
ভাইজানে বাড়ি আছেন?
ভাইজানে বাড়ি নাই, হে বলে নাড়া কাটতে গেছে।
কারণ কি ওয়াই লেখা ও আবার এই আশায় ঘুরে টোরে নাহি।
কি আইছো?
ও সুটকি বেবি, হয় হয়, এই তোমার লাগে বড় রেসা লইয়া আইছি। নাও নাও তুমি এই নাও, এই খাও খাও খাও, তোমার লাগে লইয়া আইছি, খাও। এই মোর দাঁড়ে বও, একটু মোর দাঁড়ে বইয়া খাও, মুই একটু দেখি।
যাও তোমারেও খাওয়াইয়া দেই।
মোর দাও, মুই দিয়ে দি, তুমি পারো না, মোর দাও, নাও মুই তোমার একটা খাওয়াইয়ে দি, মোর পরানটা একটু শান্তি পাও দি। নেন ভাবি একটু খান, আমি একটু দেখি।
যাও তুমি একটু দাও।
নেও আমার সোনা ভাবি, নেও খাও খাও তুমি একটু খাও।
আমার ভাই পুরো গেট মরে খাওয়াই দে।
মানুষটাই বোঝে আর। ও ভাবি, এ তোমার গালে দেখি রে কি সুন্দর একটা তিল, তুমি মোটে আগে কবা না? মুই হেলে তোমার লাগে একটা বিদেশি ক্রিম লই আমি, কি সুন্দর গালে একটা তিল হইছে।
আহারে, এই তিল আর কি তিল দেখছো? এ আছে তো তো বড় তিল আছে, এই দেখছো কত বড় তিল মোর ওই।
আরে ভাবি।
ওরে সুতমারা না মা, তুই আমারে কোলায় পাঠাইয়া এই লাংরা সুতমারা মাগি।